Students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো অবশ্যই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এম এর ফার্স্ট সেমিস্টারের ক্লাস। এবং আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিটিশ শাসনকালে, মানে ঔপনিবেশিক শাসনকালে রেলপথের আর্থ সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে ভূমিকা। দেখো, প্রথমেই বলে নিই, ব্রিটিশ শাসকেরা ভারতবর্ষের রেলপথ কিন্তু মূলত নিজেদের স্বার্থ সাধনের জন্যেই স্থাপন করেছিলেন। তারা নিজেদের প্রশাসনিক স্বার্থ সংরক্ষণের জন্য, বাণিজ্যিক স্বার্থ সংরক্ষণের জন্য এবং তাদের বাজার, এক বাজার থেকে অন্য বাজারে তাদের ব্রিটিশ পণ্যকে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু তারা রেলপথ স্থাপন করেছিল। ভারতীয়দের স্বার্থ রক্ষার জন্য তারা কিন্তু রেলপথ স্থাপন করেনি। কিন্তু কালক্রমে এই রেলপথ তৎকালীন সময়ে, মানে ঔপনিবেশিক শাসনামলে অবশ্যই ভারতীয়দের আর্থ সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই রেলপথ তৎকালীন সময়ে ভারতবর্ষের আর্থ সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে যেসব কার্যকরী ভূমিকা পালন করেছিল তাকে মূলত আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। তাহলে দেখো, আজ আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ব্রিটিশ শাসনকালে বা ঔপনিবেশিক শাসন আমলে ভারতীয় রেলপথের আর্থ সামাজিক সাংস্কৃতিক ভূমিকা। প্রথমেই বললাম যে ব্রিটিশরা কিন্তু ভারতবর্ষে রেলপথ ভারতীয়দের স্বার্থ সাধনের জন্য স্থাপন করেনি। তারা তাদের মূলত ওই প্রশাসনিক স্বার্থ রক্ষার জন্য, বাণিজ্যিক স্বার্থ রক্ষার জন্য বা সামরিক স্বার্থ রক্ষার জন্যেই তারা কিন্তু নিজেদের সামরিক স্বার্থ রক্ষার জন্যই তারা রেলপথ স্থাপন করেছিল। কিন্তু কালক্রমে এই রেলপথ ব্রিটিশদের স্বার্থ রক্ষার পরিবর্তে ভারতীয়দের আর্থসামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই রেলপথকে কেন্দ্র করে ভারতীয় আর্থসামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে যেসব প্রভাব পড়েছিল তাকে মূলত আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, প্রথমেই বলি, ভারতবর্ষের তৎকালীন সময় মানে ঔপনিবেশিক শাসনকালে আর্থ অর্থনৈতিক ক্ষেত্রে রেলপথের ভূমিকা প্রথমেই আমরা দেখব। দেখো, অর্থনৈতিক ক্ষেত্রে ভারতবর্ষে তৎকালীন সময় রেলপথ যেসব গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করেছিল তাকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি।
প্রথমত, এই রেল পরিবহন ব্যবস্থা শুরু হওয়ার ফলে গ্রামাঞ্চলের মানুষেরা তাদের গ্রামাঞ্চলে যেসব দ্রব্য উৎপাদিত হতো সেই সব দ্রব্যকে তারা তাদের গ্রাম থেকে নিয়ে এসে শহরের বাজারে বিক্রি করত। তার ফলে তারা কিন্তু তাদের জীবিকা অর্জনের পথ খুঁজে পেয়েছিল। This is number one. দ্বিতীয়ত, এই এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে বেশ কিছু শিল্প তৎকালীন সময়ে গড়ে উঠেছিল এবং সেই সেই শিল্প আমরা দেখি যে তারা কাঁচা মাল এই রেলপথ পরিবহনের সাহায্যে নিয়ে আসতো এবং তারপর যা তাদের উৎপন্ন হতো সেই সেই উৎপন্ন দ্রব্যকেও তারা বাজারে নিয়ে যেত এই রেলপথের সাহায্যে। তৃতীয়ত, এই রেলপথ তৎকালীন সময়ে ভারতবর্ষের তৎকালীন ভারতীয়দের আর্থসামাজিক ক্ষেত্রে অন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করেছিল তা হচ্ছে যে স্থলপথে বাণিজ্য, রেলপথে বাণিজ্যের বিস্তারেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। চতুর্থত, রেলপথের অর্থনৈতিক ক্ষেত্রে অন্য যে ভূমিকা আমরা এখানে আলোচনা করতে পারি সেটা হচ্ছে এই যে যে এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে তৎকালীন সময়ে তৎকালীন সময়ে যোগাযোগ পরিবহন ব্যবস্থা বেড়েছিল এবং যোগাযোগ পরিবহন ব্যবস্থা বাড়ার ফলে এই রেলপথের সীমা মানে সীমান্তবর্তী অঞ্চলে মানে রেলপথের ধার বরাবর বিভিন্ন ধরনের উদ্যোগ গড়ে উঠেছিল, এই বিভিন্ন ধরনের উদ্যোগ গড়ে উঠেছিল এবং সেই সব উদ্যোগ গড়ে ওঠার ফলে বহু মানুষ তাদের কিন্তু জীবিকা অর্জনের পথ খুঁজে পেয়েছিল। এই যেগুলো আমরা বললাম এটা হচ্ছে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে রেলপথের ভূমিকা। এরপরে আমরা আসি রেলপথের সামাজিক ক্ষেত্রে ভূমিকা। তৎকালীন সময়ে সামাজিক দিক দিয়েও রেলপথ কিন্তু আমাদের এখানে একটা বিরাট ভূমিকা পালন করেছিল। সামাজিক দিক দিয়ে ভূমিকা পালনের কথা বলতে গিয়ে বলি যে সমাজ সংস্কারকেরা এই রেলপথে চড়ে কিন্তু গ্রাম গ্রামান্তরে গিয়ে বিভিন্ন ধরনের কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে তারা লড়াই চালিয়েছিলেন। তারা কুসংস্কার কুপ্রথার বিরুদ্ধে মানুষের মধ্যে জনমত গঠন করেছিলেন, যার ফলে কুসংস্কার কুপ্রথাগুলো কিন্তু দূর হতে শুরু করেছিল। নেক্সট আমরা যেটাকে বলবো সামাজিক দিক দিয়ে দেখো, এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে শহর এবং গ্রামের মধ্যে যোগাযোগের পরিমাণ বেড়েছিল, সাংস্কৃতিক আদান প্রদান ঘটেছিল, ফলে সাংস্কৃতিক উন্নয়নের পথও কিন্তু প্রশস্ত হয়েছিল। তৃতীয়ত, এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা এই রেলপথে চড়ে তারা শহরাঞ্চলের শিক্ষা কেন্দ্রগুলিতে এসে ভর্তি হতে শুরু করেছিল, অর্থাৎ শিক্ষার বিস্তারেও কিন্তু রেলপথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। নেক্সট আমরা সামাজিক দিক দিয়ে যেটিকে আমরা বলবো, that is also very important, এই রেলপথ স্থাপিত হওয়ার ফলস্বরূপ বিভিন্ন সমাজ সংস্কারক গ্রাম গ্রামান্তরে গিয়ে সামাজিক কুসংস্কার কুপ্রথা দূরীকরণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরপরে আসি আমরা জাতীয়তাবাদের জাগরণে। দেখো, জাতীয়তাবাদী জাগরণেও রেলপথ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এ কি ভূমিকা না, রেলপথ এই জাতীয়তাবাদের জাগরণের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তা হলো এই যে জাতীয়তাবাদী নেতারা এই রেলপথে চড়ে গ্রাম গ্রামান্তরে গিয়ে জাতীয়তাবাদের পক্ষে জনমত গড়তে শুরু করেছিলেন। আবার দেশের মানে গ্রামাঞ্চলের জনগণ এই রেলে চড়েই শহরে এসে ওই জাতীয়তাবাদের বিভিন্ন সভায় বা তাদের মিটিং মিছিলে তারা অংশগ্রহণ করতে শুরু করেছিল। কথাটা বোঝার চেষ্টা করো, এই রেলপথ প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আমাদের জাতীয়তাবাদের ক্ষেত্রে উন্নয়নে বা জাতীয়তাবাদের প্রসারেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই রেলপথের মাধ্যমেই সংবাদপত্রগুলি এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে জাতীয়তাবাদের যে খবর সাধারণের মধ্যে পৌঁছে দিচ্ছিল, তাতেও কিন্তু জাতীয়তাবাদের প্রসারের পথ প্রশস্ত হয়েছিল। সুতরাং আমরা দেখছি এই রেলপথ সমস্ত দিক দিয়ে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সব দিক দিয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেই কারণে বলা হয় যে এই রেলপথ ব্রিটিশরা নিজেদের স্বার্থে তৈরি করলেও এটা কিন্তু পরবর্তীকালে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে, জনগণের স্বার্থ রক্ষার ক্ষেত্রে, ভারতীয়দের স্বার্থ রক্ষার ক্ষেত্রেই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ক্লিয়ার? তাহলে দেখো, আমরা আজকে যেটা পড়লাম সেটা হচ্ছে যে রেলপথ কিভাবে ভারতীয়দের স্বার্থ রক্ষা করেছিল ঔপনিবেশিক শাসনামলে। ব্রিটিশরা কিন্তু ভারতীয়দের স্বার্থ রক্ষার জন্য রেলপথ স্থাপন করেনি, তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, তাদের প্রশাসনিক স্বার্থ, তাদের বাণিজ্যিক স্বার্থ, তাদের সামরিক স্বার্থ ইত্যাদি রক্ষা করার জন্যই তারা রেলপথ স্থাপন করেছিল। কিন্তু এই রেলপথ পরবর্তীকালে ভারতীয়দের আর্থসামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে উন্নয়নের পথকে প্রশস্ত করেছিল এবং যেসব ক্ষেত্রে এই রেলপথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তার মধ্যে প্রথমেই আমরা অর্থনৈতিক ক্ষেত্রের ভূমিকাকে বলবো। অর্থনৈতিক ক্ষেত্রে ভূমিকা বলতে গিয়ে বলি যে রেলপথ স্থাপিত হওয়ার ফলে রেলপথের ধার বরাবর যে সমস্ত গ্রামাঞ্চল ছিল সেই সমস্ত গ্রামাঞ্চলের মানুষেরা ওই গ্রামে যে সমস্ত দ্রব্য উৎপাদিত হতো, সবজি, শাক সবজি, সেগুলো রেলে করে নিয়ে এসে শহরের বাজারে বিক্রি করত এবং সেখানে শহরের বাজারে বিক্রি করার পর তাদের জীবিকা অর্জন করত। এটা গেল এক নম্বর। দু নম্বর অর্থনৈতিক ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে যে তৎকালীন সময় যে দেশীয় যে সমস্ত শিল্প গড়ে উঠেছিল তারা এই রেলপথের মাধ্যমে কাঁচামাল তাদের ওই শিল্প প্রতিষ্ঠানে আনতো, তারপরে উৎপাদিত দ্রব্য রেলের মাধ্যমেই তারা কিন্তু বাজারে নিয়ে যেত।
তৃতীয়ত, এই রেলপথ বাণিজ্য বিস্তারেও বা বাণিজ্যের সম্প্রসারণেও তখন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। চতুর্থত, এই রেলপথের মাধ্যমেই এই রেলপথের মাধ্যমেই বিভিন্ন ওই মানুষেরা তারা গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চলে গিয়ে তাদের শ্রম বিক্রি করে তাদের জীবিকা অর্জন করত। তো এগুলো হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে ভূমিকা। এরপরে আসছি আমরা সামাজিক দিক দিয়ে ভূমিকা। সামাজিক দিক দিয়ে ভূমিকার কথা বলতে গিয়ে বলি, রেলপথ স্থাপিত হওয়ার ফলে গ্রামের সঙ্গে শহরের যোগাযোগ ঘটেছিল, তার ফলে সাংস্কৃতিক আদান প্রদান হয়েছিল, সাংস্কৃতিক উন্নয়নের পথ প্রশস্ত হয়েছিল। শিক্ষাক্ষেত্রেও রেলপথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা এই রেলপথে চড়ে শহরাঞ্চলের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেখানে তারা শিক্ষালাভ করতে শুরু করেছিল, যার ফলে তাদের উন্নয়নের পথ প্রশস্ত হয়েছিল। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা যেটাকে বলবো, জাতীয়তাবাদের সম্প্রসারণেও এই রেলপথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কারণ জাতীয়তাবাদী নেতারা এই রেলপথে চড়ে গ্রাম গ্রামান্তরে গিয়ে সাধারণ মানুষের ক্ষেত্রে, সাধারণ মানুষের মধ্যে ওই ব্রিটিশ বিদ্বেষ বা জাতীয়তাবাদের পক্ষে জনমত গড়ে তুলেছিলেন, বা তাদের দ্বারা প্রভাবিত হয়ে দেশের মানুষেরাও জাতীয়তাবাদের অংশগ্রহণ করেছিল। তারপর রেলপথে চড়েই ওই দেশের গ্রামাঞ্চলের মানুষেরা প্রায়শই শহরাঞ্চলে যে সমস্ত জাতীয়তাবাদী মিটিং মিছিল হতো সেখানে তারা যোগদান করত সে এবং তারা জাতীয়তাবাদের শরিক হয়েছিল। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা যেটাকে বলবো, that is very very important, এই রেলপথে স্থাপিত হওয়ার ফলে রেলপথের যে সমস্ত পার্শ্ববর্তী অঞ্চল সেখানে যোগাযোগ পরিবহন ব্যবস্থার উন্নতি ঘটেছিল এবং তাকে কেন্দ্র করে আরবানাইজেশন, যাকে আমরা বলি নগরায়ন, সেটা ঘটেছিল এবং এই নগরায়নকে কেন্দ্র করে শিক্ষা, শিল্প সব কিছুরই বিকাশ ঘটেছিল। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি তাহলে একটা কথাই বলতে পারি যে ব্রিটিশরা মূলত নিজেদের স্বার্থ সাধনের জন্য রেলপথ স্থাপন করলেও এই রেলপথ কিন্তু পরবর্তীকালে ভারতীয়দের স্বার্থ রক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ওই ব্রিটিশ শাসন আমলেই। ক্লিয়ার? তাহলে দেখো আজকে আমরা পড়লাম ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালে বা ঔপনিবেশিক শাসন আমলে রেলপথের ভূমিকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার এটাকেই আমি লিখিয়ে দেবো, please write it down. আমি আস্তে আস্তে বলবো, সবাই লিখে নাও। সো স্টার্ট it, লেখো। ব্রিটিশ কর্তৃপক্ষ ব্রিটিশ কর্তৃপক্ষ মূলত মূলত নিজেদের প্রশাসনিক নিজেদের প্রশাসনিক, বাণিজ্যিক নিজেদের প্রশাসনিক, বাণিজ্যিক, সামরিক স্বার্থ সাধনের জন্য রেলপথ স্থাপন করেছিল। কিন্তু কিন্তু কার্যকালে কিন্তু কার্যক্ষেত্রে এই রেলপথ ব্রিটিশদের যত না স্বার্থ রক্ষা করেছিল, তার চেয়ে অনেক বেশি স্বার্থ রক্ষা করেছিল ভারতীয়দের। বস্তুতপক্ষে ঔপনিবেশিক শাসন আমলে বস্তুতপক্ষে ঔপনিবেশিক শাসন আমলে এই রেলপথ ভারতীয়দের আর্থ সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে আর্থ সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা এ বিষয়ে প্রথমেই রেলপথের অর্থনৈতিক ভূমিকাকে আলোচনা করতে পারি। প্যারাগ্রাফ করো, অর্থনৈতিক ভূমিকা বলে ড্যাশ দাও, প্যারাগ্রাফ করো। অর্থনৈতিক ক্ষেত্রে রেলপথ অর্থনৈতিক ক্ষেত্রে রেলপথ ভারতীয়দের যেভাবে স্বার্থ রক্ষা করেছিল, অর্থনৈতিক ক্ষেত্রে রেলপথ ভারতীয়দের যেভাবে স্বার্থ রক্ষা করেছিল, তাকে আবার তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত প্রথমত এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে রেল লাইনের পার্শ্ববর্তী অঞ্চলে যেসব মানুষেরা বসবাস করতেন যেসব মানুষেরা বসবাস করতেন তারা যেসব মানুষেরা বসবাস করতেন তারা তাদের শাক সবজি শাক সবজি এবং অন্যান্য যেসব দ্রব্য তাদের খেতে উৎপন্ন হতো, সেগুলিকে তারা রেলে চড়ে শহরের বাজারে রেলে চড়ে শহরের বাজারে বিক্রি করে জীবিকা অর্জন করত। দ্বিতীয়ত দ্বিতীয়ত এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে ভারতীয় উদ্যোগকারীরা তাদের কাঁচ তাদের শিল্পোদ্যোগে প্রয়োজনীয় কাঁচামালকে প্রয়োজনীয় কাঁচামালকে খুব সহজেই প্রয়োজনীয় কাঁচামালকে খুব সহজেই নিজেদের প্রতিষ্ঠানে এনে দ্রব্য উৎপাদন করত এবং এই রেলের মাধ্যমেই তারা ওই সমস্ত উৎপাদিত দ্রব্যাদিকে বাজারে নিয়ে যেত। প্যারাগ্রাফ চতুর্থত, এই রেলপথ স্থাপিত হওয়ার ফলে রেলপথের মাধ্যমে বাণিজ্যের বিস্তারেও বাণিজ্যের বিস্তারও সম্ভব হয়েছিল, যা ভারতীয়দের অর্থনৈতিক উন্নয়নের পথ প্রশস্ত করেছিল। পঞ্চমত, রেলপথ স্থাপিত হওয়ার ফলে পঞ্চমত রেলপথ স্থাপিত হওয়ার ফলে রেলপথের ধার বরাবর একটা নগরায়ন দেখা দিয়েছিল একটা নগরায়ন দেখা দিয়েছিল এবং বহু মানুষ বহু মানুষ বিভিন্ন উদ্যোগ স্থাপন করে অর্থ উপার্জনের পথ খুঁজে পেয়েছিল। ষষ্ঠত, রেলপথ স্থাপিত হওয়ার ফলে গ্রামের মানুষেরা রেলে চড়ে শহরে গ্রামের মানুষেরা রেলে চড়ে শহরে শহরে তারা তাদের শ্রম বিক্রি করার জন্য যেত এবং সেখানে শ্রম বিক্রি করে তারা তাদের জীবিকা অর্জন করতে পারত, তারা তাদের জীবিকা অর্জন করতে পারত। প্যারাগ্রাফ। এবার লেখো সামাজিক ক্ষেত্রে ভূমিকা। কেবলমাত্র অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, সবাই লেখো, কেবলমাত্র অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, সামাজিক ক্ষেত্রেও রেলপথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। রেলপথ স্থাপিত হওয়ার ফলে রেলপথ স্থাপিত হওয়ার ফলে একই কামরায় বিভিন্ন জাতির মানুষেরা একসঙ্গে ভ্রমণ করার ফলে তাদের মধ্যে ভাবের আদান প্রদান ঘটেছিল, যার ফলস্বরূপ সামাজিক ঐক্য সংহতির পথ প্রশস্ত হয়েছিল। দ্বিতীয়ত, রেলপথ স্থাপিত হওয়ার ফলে দ্বিতীয়ত রেলপথ স্থাপিত হওয়ার ফলে শহর এবং গ্রামের মধ্যে সাংস্কৃতিক মিলন ঘটেছিল, যার ফলে সাংস্কৃতিক বিকাশের পথ প্রশস্ত হয়েছিল, যার ফলে সাংস্কৃতিক বিকাশের পথ প্রশস্ত হয়েছিল। তৃতীয়ত, এই রেলে চড়েই এই রেলে চড়েই গ্রামের মানুষেরা, গ্রামের ছাত্রছাত্রীরা শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গিয়ে শিক্ষা অর্জনের সুযোগ পেয়েছিল। চতুর্থত চতুর্থত সমাজ সংস্কারকেরা সমাজ সংস্কারকেরা রেলে চড়ে গ্রাম গ্রামান্তরে গিয়ে গ্রাম গ্রামান্তরে গিয়ে বিভিন্ন কুসংস্কার কুপ্রথা দূর করে সামাজিক উন্নয়নের পথ প্রশস্ত করেছিল। ষষ্ঠত, রেলপথ স্থাপিত হওয়ার ফলে রেলপথ স্থাপিত হওয়ার ফলে আমাদের জাতীয়তাবাদের ক্ষেত্রেও একটা প্লাবন দেখা দিয়েছিল।
জাতীয়তাবাদী নেতারা গ্রামাঞ্চলে গিয়ে জাতীয়তাবাদী আদর্শ প্রচার করতে শুরু করেছিলেন, ব্রিটিশদের বিরুদ্ধে জনমত গঠন করতে শুরু করেছিলেন, যার ফলে জাতীয়তাবাদী আন্দোলনের জাতীয়তাবাদী আন্দোলনের পথ প্রশস্ত হয়েছিল। সপ্তমত, গ্রামাঞ্চলের মানুষেরা রেলে চড়ে শহরাঞ্চলে এসে বিভিন্ন জাতীয়তাবাদী মিটিং মিছিলে অংশগ্রহণ করত এবং জাতীয়তাবাদী আন্দোলনে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করত। প্যারাগ্রাফ। সুতরাং এই আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায় যে রেলপথ আমাদের ঔপনিবেশিক শাসন আমলে আর্থসামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই কারণে অনেকে বলেন যে ব্রিটিশরা এই কারণে অনেকে বলেন ব্রিটিশরা নিজেদের স্বার্থ রক্ষার জন্যে রেলপথ স্থাপন করলেও কার্যক্ষেত্রে এটি ভারতীয়দের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং শিক্ষাগত ক্ষেত্রে উন্নয়নের পথ প্রশস্ত করেছিল। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে ঔপনিবেশিক শাসন আমলে রেলপথের ভূমিকাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা ঔপনিবেশিক শাসন আমলে রেলপথের ভূমিকাকে আলোচনা করলাম। প্রথমে অর্থনৈতিক ভূমিকার কথা বলেছি, এক দুই তিন চার পাঁচ করে, তারপরে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ক্ষেত্রে পরপর ভূমিকাগুলো বলেছি।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এটাকে লিখে নিতেও পেরেছ। এইভাবেই কিন্তু লিখতে হবে। And if you can write in this way, you will get good marks. তোমরা যদি ঠিক এইভাবে লিখতে পারো তাহলে কিন্তু ভালো নম্বর পাবে। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো, এ কি লিখছে দেখি, প্রদীপ দাস কি লিখছে, আমাদের বোর্ডের নাম ভারতে আসাম রাজ্য। বেশ, প্লিজ স্যার রিয়াই, প্লিজ স্যার শুধু পুরো বিষয়বস্তুটা সহজ ভাষায় বুঝিয়ে দিলে হবে। ওকে, তাহলে আজকে আমরা এখানেই থামবো। We will stop here today. So যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো, কম কমেন্ট করো, শেয়ার করো এবং আরও আরও বেশি করে এই ক্লাসে যোগদান করো। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So good night to all of you.